আপনার মুখের স্কিন এত ফর্সা, কিন্তু আপনার ঠোঁট একদম কালো। এখন আপনি বলেন তো, আপনার দিকে তাকাতে কেমন লাগতেছে? ঠোঁট কালো, কিন্তু আপনার ঠোঁট এত বাজে হয়ে গেছে। আপনার ঠোঁট কিন্তু এতই কালো না, কিন্তু আপনি ঠোঁটের যত্ন করতেছেন না। দৈনন্দিন খাবারের ময়লাগুলো জমা হয়ে আপনার ঠোঁটের ভিতরে আরও বেশি কালো হয়ে গেছে। আর এই ময়লা দূর করার জন্য ছোট্ট এই প্রোডাক্টটাই যথেষ্ট। এটা হলো একটা ঠোঁটের স্ক্রাব। এটা দিয়ে আপনি যখন স্ক্রাব করবেন, দেখতেছেন আমার মুখ, আমার ঠোঁট থেকে কতটা ময়লা বের হচ্ছে। এগুলো হলো আমরা দৈনন্দিন খাবার খাই আমরা, এই খাবারে আমাদের ঠোঁটের মধ্যে ময়লা জমা হয়ে যায়। আর এটা খুব সুন্দর আপনার ঠোঁট একদম পিঙ্কিশ করে দিবে। আপনি এই ময়লাটা উঠাই তারপরে লিপ বাম ইউজ করবেন। আমাদের ঠোঁটের কম্বো হলো লিপ স্ক্রাব, লিপ বাম। এই দুইটা দিয়ে আপনি যখন ঠোঁটের জন্য রেগুলার ইউজ করবেন, আপনার ঠোঁট আপনার স্কিন, মুখের স্কিন থেকে আরও ফর্সা হয়ে যাবে। আপনার ঠোঁটে কোনো কালো দাগ থাকবে না, ঠোঁটে কোনো ময়লা থাকবে না, ভিতর থেকে ঠোঁটটা পিঙ্কিশ হয়ে যাবে এবং ভিতর থেকে হেলদি হবে, ঠিক আছে? তারপর আপনি দিনে দুই থেকে তিনবার করে লিপ বাম দিতে পারেন। রাত্রে ঘুমানোর সময় তো অবশ্যই দিবেন। স্ক্রাবটা আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন, অথবা আপনি চাইলে প্রতিদিনও দিতে পারেন। তাহলে আপনার দৈনন্দিন খাবারের যে ময়লাগুলো হয়, এগুলো একদম চলে যাবে, ঠোঁট পিঙ্কিশ হয়ে যাবে।